Hello everyone, welcome to Amimlin Studio. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব crochet lily of the valley flower. তো চলো ভিডিওটা শুরু করি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে একটা লিলি ভ্যালি ফ্লাওয়ার।
ওয়াও, কত সুন্দর দেখতে।
আমার কাছে বেশ কয়েকটা single single piece lily flower পড়েছিল, তো ভাবলাম এইগুলো দিয়ে যদি কিছু একটা বানানো যায় তাহলে কেমন হবে। এই কয়েকটা ফুল দিয়ে আমি এমন একটা পিস বানিয়েছি যেটাকে তোমরা অনেক কাজে ব্যবহার করতে পারবে। লাইক তোমরা চাইলে এটাকে ওয়াইন স্পিনার হিসেবে ইউজ করতে পারবে, আবার চাইলে wall hanging, balcony hanging, door hanging, bag charm, তোমরা যেইটা খুশি সেইটা হিসেবে ব্যবহার করতে পারবে।
একটার মধ্যে এত কিছু!
ইয়েস, একটার মধ্যে অনেক কিছু। এবার চলো আমরা এটাকে সুন্দর করে সাজাই। তো দেখতেই পাচ্ছ আমি এখানে চেইন স্টিচ দিয়ে নিচ্ছি, কারণ শুধুমাত্র চেইন স্টিচ দিয়ে আমি আজকে এই সুন্দর সুন্দর লিলি ফুলগুলোকে সুন্দর ট্রেন্ডি পিস বানাবো। তো দেখতেই পাচ্ছ এই যে দেখো, প্রথমে আমি কতগুলো চেইন স্টিচ দিয়ে নিলাম, তারপর এখন এই চেইন স্টিচটাকে এই লিলি ফুলের মধ্যে দিয়ে নিয়ে সুন্দর করে অ্যাটাচ করে দিব। সেমভাবে আমি চারটা ফুলকে অ্যাটাচ করে দিব, তারপর থাকবে একটা, ওইটাকে নিয়ে টোটাল পাঁচটা ফুলকে আমি একসাথে করে সুন্দর একটা ইউনিক পিস বানাবো শুধুমাত্র তোমাদের জন্য।
তার মানে একটা কিনলে আমি অনেক কাজে ব্যবহার করতে পারবো।
একদম তাই, তুমি যদি একটা কেনো তাহলে তুমি এটাকে তোমার ব্যাগ চার্ম হিসেবে ব্যবহার করতে পারবে, তোমার দরজায়, তোমার ড্রেসিং টেবিলে, তোমার বেডরুমে সুন্দর দেয়ালে, তারপর তুমি চাইলে ব্যালকনিতে, তোমার যেইখানে মন চায় তুমি সেইখানে এটা ব্যবহার করতে পারবে। এটা কিন্তু একের ভিতর সব, বুঝতে পারছো?
ওয়াও, কত সুন্দর আইডিয়া।
শোনো, আমি এরকম সুন্দর সুন্দর আইডিয়াই দিই, তুমিই তো ঢং করো আমার সাথে মাঝে মাঝে।
ঠিক আছে, কাজে মন দাও, ঢং করবো না আমি আর।
ঠিক আছে, মনে যেন থাকে। এবার চলো আমরা কাজে ফিরে যাই। তো দেখতেই পাচ্ছ দুইটা ফুল কিন্তু আমি হ্যাং করে ফেললাম, এখন বাকি আরও দুইটা। তো সবগুলো একসাথে হ্যাং করার পর এখন একটা বাকি ছিল, এটাকে আমি নতুন করে হ্যাং করব আবার। তো দেখতেই পাচ্ছ এখানে আমি চেইন স্টিচ দিয়ে নিচ্ছি, আমি আমার মেজারমেন্ট অনুযায়ী দিচ্ছি। তোমরা চাইলে আমার ভিডিও দেখে দেখেও করতে পারো যদি তোমরা করতে চাও তো। তো তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী সুন্দর করে চেইন স্টিচ দিয়ে নিবে। তারপর এই যে দেখো এভাবে ফুলের মাঝখান দিয়ে অ্যাটাচ করে দিবে, তারপর যেন কি হবে, একটা সুন্দর শেপে চলে আসবে। এই যে দেখো আমি অ্যাটাচ করে দিচ্ছি, এই তো। এবার সুন্দর একটা কি বলে এটাকে, গিট দিব, গিট্টু দিব, এটার নাম কি তোমরা পারলে আমাকে কমেন্টে জানাও।
এই তো এবার এটাকে সুন্দর করে সিজার দিয়ে কেটে তারপর একটু হিট দিয়ে দিলাম যাতে করে সুতাটা বের না হয়ে যায়। এইবার একে একে বাকি 4টা ফুলও অ্যাড করে দিব। এই যে দেখো দুইটাকে আমি এখন অ্যাড করে দিচ্ছি এইখানে, এই যেভাবে হবে। তারপর আরও দুইটা অ্যাড করে দিব। এইভাবে টোটাল 5টা ফুল আমি অ্যাড করব আর তারপর রেডি হয়ে যাবে আমার অনেক সুন্দর পছন্দের একটা crochet lily of the valley flower. এই তো দেখো কাজ কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, তোমরা যদি কেউ আমার কাছ থেকে লিলি ফ্লাওয়ারটা বানানো শিখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের জন্য সুন্দর একটা লিলি ফুলের টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসব। আজকের ভিডিওটা কিন্তু কোনো প্রকারের টিউটোরিয়াল ভিডিও না, এটা জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করতেছিলাম যে আমার কাছে কয়েকটা ফুল ছিল, সেগুলো দিয়ে দেখো আমি কত সুন্দর একটা পিস বানালাম, যেটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ট্রেন্ডি এখন। তো দেখতেই পাচ্ছ এই যে কথা বলতে বলতে কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন জাস্ট পাতাগুলোকে অ্যাড করে দিব। তারপরে এই যে দেখো কত সুন্দর পাতা, আমি এই পাতাটাকেও কিন্তু বানিয়েছিলাম। তোমরা যদি জানতে চাও এটা কীভাবে বানালাম তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে আবার সুন্দর করে লিলি ফুল তারপরে এই পাতা দুইটার ভিডিও একসাথে আপলোড দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ এই যে অনেক সুন্দর করে রেডি করে ফেললাম একদম। এটাকে কি বলবো আমি? আচ্ছা তোমরা কি জানো এই ফুলের বাংলা নাম কি? এটার কিন্তু অনেক সুন্দর একটা বাংলা নাম আছে যেটা কিন্তু অনেকেই ব্যবহার করে না, মানে কেউই ব্যবহার করে না। আর লিলি অফ the ভ্যালির বাংলা নাম হচ্ছে কামোদিনী ফুল। এই নামটা এত বেশি প্রচলিত না, মানে খুবই কম ইউজ করা হয়, সবাই হচ্ছে Lily of the valley বলতেই বেশি পছন্দ করে এই ফুলটাকে। তো তোমাদের সুন্দর একটা ইনফরমেশন দিয়ে দিলাম আমি। যাই হোক, তো এবার বলো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। আমার সঙ্গেই থাকবে আর আমাকে অনেক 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 বেশি সাপোর্ট করবে, কারণ আমার চ্যানেলটা খুবই ছোট, খুবই সামান্য, তাই তোমাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। তো এবার চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই আমার Lily of the valley অথবা কামোদিনী ফুলের। তো দেখো এবার কেমন লাগলো, কমেন্ট করতে একদমই কিন্তু ভুলবে না।